দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Moon Star Nursery পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নিয়েছি নারকেলের চারা, বস্তার যে কেরালা নারকেলের চারা, এগুলো কালারে দেখবেন যে কেরালা কীভাবে বুঝবেন। এই যে দেখেন যে এইরকমও নিতে পারবেন, এবং সামনে একটু আগে আসো যে এই যে অরিজিনাল কেরালা, এগুলো অরিজিনাল কেরালা, এগুলো দেখে নেবেন যে বর্ণটা হলুদ হবে, যে বড় হলে এরকম লাল কালার থাকবে। এরকম যাচাই বাছাই করে এগুলো নেবেন। ভিউজ পরিমাণে আমার বাগানে আছে। এই পাশে দেখাও একটু ক্যামেরাটা ঘুরে, যেগুলো ভিউজ পরিমাণে কেরালা নারকেলের চারা। এগুলো কিভাবে বুঝবেন? এগুলো তো বড় হলে মানুষ দেশি চারাও দিতে পারে। এগুলো দেখবেন যে এই দাগগুলো লাল কালার হবে, যখন বড় হবে তখন কালার গঠন হবে, লালটি কালারের সাইজ হবে। আর যখন ছোট থাকবে এগুলো হলুদ বর্ণ থাকবে কেরালা নারকেলের। এগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো স্থানে আপনারা নিতে পারবেন। এই রকম বড় চারা যদি চান, এই যে গোড়া মুঠা দেখেন কত সুন্দর কেরালা নারকেলের চারা, যে এলে গোড়া মুঠা দেখেন 1 ইঞ্চি এবং কাঠ বের হয়ে গেছে, এলে ধরবে গেলে 1 ইঞ্চি কাঠ বের হয়ে গেছে। এইরকম চারা যদি নিতে চান, এই পাশে হিউজ পরিমাণে আছে ভিয়েতনামি, মালয়েশিয়ান, এগুলো চারা যদি নিতে চান Moon Star Nursery-তে যোগাযোগ করবেন। যে যাই যেরকম নিতে চান সেরকমই দেওয়া যাবে। এরকম দেখেন যে এরকম হয় দেখেন যে প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো দেখেন কত সুন্দর চারা এবং হিউজ পরিমাণে আছে। এগুলো সব কেরালা নারকেলের চারা, দেখেন এগুলো সব কেরালা নারকেলের চারা, একটি নয় দুটি নয়, দেখেন বেশ পরিমাণে আছে, বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, যাই যেরকম চান আমরা সেরকম সীমিত দামে আমরা পাইকারি রেটে আমরা সেল দিয়ে থাকি। যে কোনো স্থানেরা আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা যোগাযোগ করলে এগুলো চারা ক্রয় করতে পারবেন এবং বাসায় আসেও আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর কিছু কথা বাড়াই না, আর একটাই পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।